Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে আবারও একবার অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের এই ভিডিওটা। আর আমার আগের একটা ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে আমার এই ছোট্ট বাগানটা তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, কিভাবে আমি নিজের হাতে এই ছোট্ট বাগানটাকে সাজিয়েছি। তো চলো প্রথমে আমি খাওয়া দাওয়াটা শেষ করে নেই, খালি পেটে তো আর ভিডিওটা করতে পারবো না, তোমাদেরকেও দেখাতে পারবো না, অনেক কথাও তো বলতে হবে। তো প্রথমে আগে আমার পেটটা একটু ঠান্ডা করে নিই, খাওয়া দাওয়া শেষ করে নিই, তারপরেই আমি তোমাদেরকে আমার ছোট্ট বাগানটা একটু ঘুরিয়ে দেখাবো। তো দেখেছো ফাইনালি আমার ব্রেকফাস্ট শেষ। এবার চলো প্রথমে আমি বেলকনি থেকে স্টার্ট করি। এদিকে যে বাম পাশে যে গাছটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে লিলি, মানে রেন লিলি আর কি, তবে ফুলে কোনো ফোটেনি কিন্তু। আর এখানে দেখো এটা হচ্ছে মানি প্লান্ট, কতটা সুন্দর হয়েছে। জাস্ট একটাই চারা লাগিয়েছিলাম, এবার পুরো গ্রিলটাই ভরে গেছে পাতায়, কতটা সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। আর এই জায়গাটা তো তোমাদেরকে দেখিয়েছি, চলো এক এক করে আমি সামনের একটু যে আমার ফ্রন্ট সাইডে যে ছোটো ছোটো কয়েকটা গাছ লাগিয়েছি সেটাও দেখিয়ে দিই। শুধু ফুল গাছ না কিন্তু আর অনেকটাই গাছ আছে। আর এখানে দেখো এটা হচ্ছে একটা জবা, ক্রিম কালারের জবা তো দেখতেই পাচ্ছ। তো গাছে কিন্তু আজ ফুল নেই, তোমাদেরকে বলেছিলাম না আমার সব ফুল কিন্তু চুরি হয়ে যায়, তো দুই একটা মতো আছে। আর এখন কিন্তু আর ফুল চুরি হলে আগের মতো কিন্তু আর রাগ করি না, কারণ হচ্ছে নিজেকে অনেকটাই ভাগ্যবান মনে করি যে নিজের হাতে লাগানো ফুলগুলো যখন চুরি হয়ে অন্যের বাসা থেকে পুজোয় লাগবে না, এটাই ভেবে আর রাগ করি না আর কি এখন। তো তারপরে দেখো প্রত্যেকটা গাছের গোড়ায় অল্প অল্প করে জল দিয়ে দিলাম, কারণ হচ্ছে আমি যদি গাছের গোড়ায় জল না দিই তাহলে কিন্তু আর কেউ আমার গাছের গোড়ায় অল্প জল দেবে না। জানি না কেন আমি ছাড়া কিন্তু কেউই এই ফুল গাছগুলোতে একটু জল দেয় না। আর এই ফুলটা দেখো কতটাই সুন্দর হয়েছে, এটাকে তোমরা কে কী বলো জানি না, আমরা তো এটাকে টাইম ফুল বলতাম ছোটোবেলা, তবে এখন ধরো বছর দুয়েক ধরে এটার নাম জানলাম আর কি, পর্তুলিকা। তো বেশ সুন্দরই নাম, আমরা কিন্তু ছোটোবেলায় টাইম ফুল বলতাম, কারণ হচ্ছে ঠিক নটার সময় ফুটতো তো, তো আমরা সবাই এটাকে টাইম ফুল বলতাম। আর এই গাছটাতে তোমরা নিশ্চয়ই চিনতেই পারছো, এটা হচ্ছে ছোটো পুদিনা আর কি। আর এই পুদিনার টবের মধ্যে কিন্তু আমি আরও একটা চারা লাগিয়েছি, সেটা হচ্ছে একটা টক পাতার চারা আর কি। তো এই পাতাটা কিন্তু ছোটো মাছ দিয়ে খেতে খুবই টেস্ট লাগে, একদম দারুণ টেস্ট হয় আর কি। তো এমনিতে মাটির মধ্যে অনেকটা গাছ লাগিয়েছিলাম, আর এই চারাটা লাগিয়েছিলাম আমার মাকে দেবো বলে, যে যখন মার বাসায় যাব তখন ওটা নিয়ে যাব, কিন্তু অনেক দিন থেকে যাওয়াও হচ্ছে না, আর চারাটাও কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো যখন যাব তখন নেবো আর কি। আর পর্তুলিকাটা কতটাই সুন্দর লাগছে দেখো। তো এটা হচ্ছে পিঙ্ক কালার, আমার কাছে কিন্তু পিঙ্ক কালারও আছে, ইয়েলো কালারও আছে, আর এটা কিন্তু হোয়াইট কালারেরও পাওয়া যায়। তো অনেকটা কালারই আছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। তো দেখো আমি যেটা দিয়ে জল দিচ্ছি সেটা হচ্ছে ইয়েলো কালারের, সেটাও কিন্তু পর্তুলিকা। আর তারপর আমি এখানে এই অ্যালোভেরার টবে দিয়ে দিলাম অল্প জল, কিন্তু অ্যালোভেরার টবটা একটা নয়, আমার কাছে মোটামুটি পাঁচ ছটার মতো টবে অ্যালোভেরা লাগিয়েছি, মাটির মধ্যেও লাগিয়েছি। তো দেখো এখন যে ফ্রন্ট সাইডে যে জল যে দিচ্ছি, তো সেখানে কিন্তু অনেকটা ছোটো ছোটো চারা গাছ আছে আমার কাছে ফুলের।
তো দেখতেই পাচ্ছ কত ছোটো চারা। এরকম কিন্তু শুধু ফুলের গাছ নয়, ফুল ছাড়া কিন্তু এই যে ধরো লঙ্কা গাছ, বেগুন গাছ, পুঁইর ডাঁটা, ডাঁটা শাক অনেক কিছু লাগিয়েছি। যখন যেটা হাতের কাছে পাই আমি কিন্তু লাগাই। আর একটা কথা, সত্যি কথা বলতে আমি যেটা লাগাই না সেটাই কিন্তু আমার হাতে বেশ সুন্দর হয়, সেটাই কিন্তু আমার বেশ ভালো লাগে আর কি। আর ওই যে দেখো বেগুন গাছটা তোমাদেরকে বলেছিলাম না যে একটা বেগুন গাছও লাগিয়েছি, বেগুন গাছটা কতটা সুন্দর হয়েছে দেখো। ওটা একটা দিদি আমাকে দিয়ে বলেছিল ওটা লাগানোর জন্য, ওটা নাকি বারো মাস ধরার বেগুন, বর্ষাকালেও ধরে শীতকালেও ধরে, তাই অনেকটা যত্ন করে লাগিয়েছিলাম, বেশ সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে একটা টক পাতার গাছ। তো প্রত্যেকটা গাছের উপর থেকে আমি জল ছিটকে ছিটকে কেন দিচ্ছি জানো তো? কারণ হচ্ছে পোকায় কিন্তু একদম অবস্থা খারাপ করে দিচ্ছে, এতটাই যন্ত্রণা দেয় পোকাগুলো, কিন্তু পাতাটা একটা পাতা বের হতে না হতেই কিন্তু পোকা একদম খেয়ে অবস্থা শেষ করে দেয়। তো আমাকে একজন বলেছিল যে উপর থেকে জল ছিটকে দিলে নাকি পোকা ততটা যন্ত্রণা করবে না, তো তাই আর কি উপর থেকে একটু একটু করে জল ছিটকে ছিটকে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ আমার লেবু গাছটার কিন্তু একদম অবস্থা খারাপ করে দিচ্ছে। সব থেকে বেশি যন্ত্রণা যেটা গাছে দেয় সেটা হচ্ছে লেবু গাছ। মনে হচ্ছে যেন পাতায় যেন একদম চিনি মাখানো আছে নাকি, বুঝতেই পারছি না, মানে একটা পাতা বের হতে না হতেই খেয়ে একদম অবস্থা শেষ করে দেয় আর কি। আর পুঁই ডাঁটাটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তো যতটুকু পারছি আর কি একটু একটু করে অনেকটাই গাছ লাগিয়েছি। আর নিজের হাতে লাগানো গাছগুলো যখন ফুল গাছগুলো যখন ফুল ধরে বা ফুল বলো ফল বলো, নিজের হাতে লাগানো গাছগুলো যখন ফুল ধরে ফল ধরে তখন যে কতটা ভালো লাগে, মনটা যে কতটা আনন্দ পায় সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। তারপর দেখো এক এক করে ভিতরে যে অ্যালোভেরা টবগুলো আছে সেগুলোতে একটু একটু করে জল দিয়ে দিলাম। আর তারপরে বাম পাশে গ্রিলের মধ্যে যে গাছগুলো লাগানো আছে সেটা কিন্তু একটু বেশি বড় হয়ে গেছে, ডালগুলো একটু বেশি বেশি লম্বা হয়ে গেছে, আর মনে হচ্ছে যেন সাপ এসে বাসা বাঁধবে। তো এগুলোকে একটু কেটে পরিষ্কার করতে হবে, তবে মনে হচ্ছে আজ আর করতে পারবো না, এখন আমার কাছে সময় খুবই কম, এখন আর হবে না আর কি। তো নেক্সট ভিডিওতে দেখতে পারবে আর কি, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজ আর এটাকে কাটবো না। আর বাইরের যে টবগুলো আছে যেগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম সেটা এক এক করে আমি এখানে এনে তারপর একটু হ্যাং করে রেখে দিচ্ছি, মনে হচ্ছে বেশ সুন্দর লাগবে আর কি এখানে রাখলে। আর দেখো মানি প্ল্যান্টটা কতটাই সুন্দর লাগছে। সবচেয়ে বেশি যেটা ভালো লাগে আমার সেটা হচ্ছে মানি প্ল্যান্টটা। তো এখানে দাঁড়ালে কিন্তু মনটাও বেশ মানে কি বলবো বেশ ভালো লাগে আর কি, মনটা খুব আনন্দ লাগে। এই ফুলগুলো যখন ফুটে বা মানি প্ল্যান্টটা যখন দেখি তখন মনটা খুব ভালো লাগে আর কি। তো বললাম না তোমাদেরকে, আমি ছাড়া কিন্তু এই গাছগুলোতে কেউই এক ফোঁটা জল দেবে না। যখন আমি বাবার বাসায় যাই বা কোথাও ঘুরতে যাই তখন আমার একটাই টেনশন থাকে যে আমি যদি জল না দিয়ে যাই যে আমার গাছগুলো কিন্তু জল না খেয়েই মরবে। তো যাওয়ার সময় আমি একটু বেশি করে জল দিয়ে যাই, আর আমি যখন আসবো তখনই গাছগুলো জল পাবে, তার আগে কিন্তু কেউ এক ফোঁটাও গাছে জল দেবে না। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। কেমন লাগলো আমার এই ছোট্ট বাগানটা, বাগান বলবো না কি বলবো জানি না। আচ্ছা আমার হাতে লাগানো গাছগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। আর তার পাশাপাশি আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই আমার পেজটা একটু ফলো করে দেবে। তো আজকের মতো সবাইকে টাটা।